আপনারা vashikaran শব্দটি শুনেছেন, নারী vashikaran, পুরুষ vashikaran, স্ত্রী vashikaran, স্বামী vashikaran, সন্তান vashikaran, পিতামাতা vashikaran, বান্ধবী vashikaran। আজকে আপনাদেরকে একটা অব্যর্থ টেকনিক শেখাবো, যে টেকনিকের দ্বারা আপনারা আপনার ব্যবসার স্থলে বা দোকানের মধ্যে কাস্টমারকে vashikaran করতে পারেন। কথাটা শুনতে আপনাদের অদ্ভুত বা অবাক লাগতে পারে, আপনারা ঠিকই শুনেছেন। আজকের যে টেকনিক শেখাবো এই টেকনিকটা অব্যর্থ এবং পরীক্ষিত, যে টেকনিকের দ্বারা আপনি কাস্টমারকে vashikaran করতে পারবেন। আর কাস্টমারকে যদি দোকানে একবার vashikaran করে নেওয়া যায়, তাহলে আপনার ব্যবসার উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই অবশ্যই আপনারা video টা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং এই vashikaran টেকনিকটা আপনারা শিখে নিয়ে আপনার দোকানের কাস্টমারদের ওপর অ্যাপ্লাই করবেন। তবে তার আগে আপনাদের জানানোর জন্য একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখবো, যেটা আপনাদের জানাটা অত্যন্ত প্রয়োজনীয়। সেটা হলো, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো ব্যবসাদার যখন ব্যবসা করে, তার সেই ব্যবসা সংক্রান্ত বিচার আমরা জন্মকুণ্ডলীর তিনটে ঘর থেকে করে থাকি। আমি vashikaran টেকনিক তো আপনাদের অবশ্যই বলবো কিভাবে কাস্টমারকে vashikaran করবেন, কিন্তু শুধুমাত্র এইটুকু একটুখানি আপনারা জেনে রাখুন জন্মকুণ্ডলীর গুরুত্বটা কোন জায়গায়। আপনি ব্যবসা করছেন, আপনার ব্যবসা কতটা উন্নতি লাভ করবে, ব্যবসার পরিধি কতটা বাড়বে, এক ব্যবসা থেকে আর একাধিক ব্যবসা হতে পারে কিনা, এই সমস্তটা বিচার করা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্মকুণ্ডলীতে তিনটে ঘর থেকে, কুণ্ডলীর লগ্ন থেকে, চতুর্থ, সপ্তম এবং দশম ঘর থেকে আমরা সাধারণত ব্যবসার জায়গাটা বিচার করি। চতুর্থ পতি কি ইন্ডিকেশন দেয় না, আপনি কি ধরনের ব্যবসা করবেন, কোন ধরনের ব্যবসা আপনার জন্য সুইটেবল, যে ব্যবসা থেকে আপনার উন্নতি যোগ তৈরি হবে এবং একাধিক ব্যবসার পরিবেশ তৈরি হবে। এরপর সপ্তম পতি, সপ্তম পতি থেকে আমরা কি বিচার করি, অর্থাৎ সপ্তম ঘর থেকে, সপ্তম ঘর থেকে বিচার করা হয় ব্যবসায় যে আপনারা ইনভেস্টমেন্ট করেন সেই ইনভেস্টমেন্টের পরিধি কতটা হতে পারে, কতটা আপনি মূলধন বিনিয়োগ করার ক্ষমতা রাখেন এবং ওই ব্যবসার পরিধি কতটা বাড়তে পারে, ওই ব্যবসা থেকে একাধিক ব্যবসার যোগ আছে কিনা, ওই ধরনেরই ব্যবসা হবে না তার সাথে অন্য কোনো ব্যবসাও আপনার জন্য হতে পারে, এই সমস্তগুলো এই সপ্তম ঘর থেকে বিচার করা হয়। সপ্তম পতির অবস্থান ওই অনুযায়ী এগুলো নির্ভর করে। এরপর হলো দশম ঘর। জন্মকুণ্ডলীর দশম ঘরে বসে আছে আপনার কর্মপতি। এই দশম ঘর থেকে বিচার করা হয় ব্যবসায় কতটা আপনি উন্নতি করবেন, ব্যবসার প্রতি কতটা আপনি মনোনিবেশ করতে পারবেন, এই ব্যবসা থেকে কতটা আপনি ইনকাম করতে পারবেন, তার সাথে সাথে আপনার সঞ্চয় কিরকম হতে পারে, এই ব্যবসা কত দূর পর্যন্ত বিস্তৃত হতে পারে এবং এই ব্যবসা থেকে আপনি কোটিপতি হতে পারেন কিনা।
এই সমস্তটা বিচার করা হয় দশম ঘর থেকে বা দশমপতির প্রভাব অনুযায়ী এই জিনিসটাকে আমরা বিচার করে থাকি। কাজেই যারা ব্যবসা করছেন ম্যাক্সিমাম ক্ষেত্রেই শোনা যায় হঠাৎ করে ব্যবসায় বড় রকমের লস হয়ে গেছে, ব্যবসায় দেনা তৈরি হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে ঋণ করে বসে আছেন, তখন জোরহাত করে বলেন আমাকে বাঁচান, আমি কিভাবে এর প্রতিকার গ্রহণ করব, অথচ প্রতিকার গ্রহণ করার কোনো পয়সাও নেই। কাজেই আপনারা সুসময়ে ব্যবসা যদি করে থাকেন, বিশেষ করে একটা হরস্কোপ বা জন্মকুণ্ডলী অবশ্যই বানিয়ে রাখুন। এটা আপনাকে ভবিষ্যতে এই যে দুর্দিন মাঝে মধ্যে চলে আসে, ব্যবসায় যে বড় ধরনের সর্বনাশ মাঝে মধ্যে হয়ে যায়, সেটা শত্রুর নজরদোষই হোক, নিজের কর্মদোষে হোক, নিজের প্ল্যানিং এর অভাবে হোক বা গ্রহ নক্ষত্রের কুপ্রভাবের জন্যই হোক, সেটা কিন্তু আটকাতে পারে একটা জন্মকুণ্ডলী। এই জন্মকুণ্ডলী বিচার করে রাখলে আপনাকে ব্যবসায় বড় রকমের কোনো ঘাত প্রতিঘাত বা লস সহ্য করতে হবে না, এটা নিশ্চিত। সুতরাং এই ভুলটা অনেকে করে ফেলেছেন, আর এই ভুল করবেন না। প্রত্যেক ব্যবসাদার একটা করে জন্মকুণ্ডলী বানিয়ে নিজের ব্যবসার ভবিষ্যৎটাকে অবশ্যই সুরক্ষিত করুন। এবার আসি আপনাদেরকে কাস্টমার বশীকরণ করার একটা ইউনিক টেকনিক আপনি শিখিয়ে দিই, যেটা অত্যন্ত ফলপ্রসূ হবে আপনার কর্মের জায়গায় বা ব্যবসার জায়গায়। আপনারা কি করবেন, আপনারা একটা তামার ঘট জোগাড় করবেন, তাম্র ঘট। এই তামার ঘটে পরিশুদ্ধ জল ঢালবেন। সকালবেলা যখন দোকান খুলবেন, দোকান খোলার পর ধূপ দীপ ঈশ্বরকে দেখিয়ে, ঠাকুরকে দেখিয়ে তারপরে আপনারা এই তামার ঘটের মধ্যে পরিশুদ্ধ জল ঢালবেন। এরপর আপনাকে দুটি তুলসী পাতা জোগাড় করতে হবে। দুটি তুলসী পাতাকে নিয়ে মধুতে ডুবিয়ে সেই জলের মধ্যে আপনি ফেলে দেবেন, তামার ঘটের জলের মধ্যে ফেলে রেখে দেবেন, জল ভর্তি করে রাখবেন তামার ঘটে। এবার আপনার দোকানদারি আপনি শুরু করছেন। আপনি কি করবেন, বশীকরণ, কিন্তু এটা বশীকরণ totka, ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন। একটা কাস্টমার এলো, হয়তো আপনি কাস্টমারটাকে চেনেন না বা চেনেন, সেই কাস্টমারটা আপনার মনে হয় মাঝে মধ্যে আপনার কাছ থেকেও জিনিস কেনে, আবার মাঝে মধ্যে অন্য দোকান থেকেও জিনিস কেনে। আপনার ইচ্ছা আমার কাছে যেসব দ্রব্যগুলো পাওয়া যায় সেই সমস্ত দ্রব্যগুলো যেন ওই কাস্টমারটা আমার কাছ থেকেই কেনে, আর অন্য কোনো দোকানে না যায়। এবার আপনাকে এই বশীকরণ ক্রিয়াটি করতে হবে। আপনাকে কি করতে হবে, ওই যে ঘটিতে জল রেখেছেন এবং জলের মধ্যে তুলসী পাতা মধুতে ডুবিয়ে ফেলে রেখেছেন, সেই জলটাকে এই মধ্যমা এবং অনামিকা, ভালো করে দুটো আঙুল দেখে রাখুন, মধ্যমা আঙুল এবং অনামিকা আঙুল, এই দুটো আঙুলকে ওই জলের মধ্যে স্পর্শ করতে হবে। কিভাবে স্পর্শ করবেন, মাথায় রাখবেন যেন এই নখ দুটো ওই জলের মধ্যে স্পর্শ না হয়ে যায়। অর্থাৎ আঙুলের উপরিভাগের তালুটা শুধুমাত্র জলের মধ্যে স্পর্শ করে আপনি আপনার মুখের মধ্যে স্পর্শ করে নিন, জিভের মধ্যে স্পর্শ করে নিন, কাস্টমার বুঝতেও পারবে না। যে মুহূর্তে আপনি ওই জলের মধ্যে আপনার দুই আঙুল, মধ্যমা এবং অনামিকা আঙুলকে স্পর্শ করে মুখের মধ্যে স্পর্শ করবেন, এর অনেকগুলি বেনিফিট পাবেন। বেনিফিট, প্রথম যে বেনিফিটটা পাবেন, অদ্ভুতভাবে সেই কাস্টমার আপনার প্রতি বশীকরণ হয়ে যাবে, অর্থাৎ আপনার বশে চলবে। কিছু না কিছু ওই কাস্টমার আপনার দোকান থেকে কিনে যাবেই এবং বারবার ওই কাস্টমার আপনার দোকানে ফিরে আসবে। আপনারা ছোটবেলায় একটা কথা শুনেছেন, যদি কোনো রূঢ় কথা বলতেন বা কটু কথা বলতেন, তখন অনেক সময় বড়রা বলে থাকতেন, কিরে তোর বাবা মা কি তোকে ছোটবেলায় মধু খাওয়ায়নি? অর্থাৎ আমরা এটা জানি গুরুজনদের কথা অনুযায়ী মধু খেলে মিষ্টি কথা বেরোয়, অর্থাৎ মিষ্টি ব্যবহার হয়। এবার আপনি যখনই প্রত্যেক দিন এই জলের মধ্যে তুলসী পাতা তার সাথে মধু মিশিয়ে এখানে ফেলছেন এবং সেই জলটা যখন আপনি জিভে স্পর্শ করছেন, এক প্রকার আপনার কি হচ্ছে, যেমন অন্নপ্রাশন হয় তেমন প্রত্যেক দিন আপনার মধুপ্রাশন হচ্ছে। এই মধুপ্রাশন করতে করতে আপনার ব্যবহারের মধ্যেও একটা চেঞ্জ হবে, ধৈর্য বাড়বে, মিষ্টি কথা মুখ থেকে বেরোবে, কোনোদিন কটু কথা বেরোবে না, কাস্টমারকে ঈশ্বর তুল্য মনে হবে এবং আপনার ব্যবহারে আপ্লুত হয়ে সেই কাস্টমার এক তো বশীকরণ হবেই, আপনার দোকানের প্রতি অ্যাট্রাক্ট হবেই। তার সাথে সাথে আপনি যেহেতু এই ক্রিয়াটা করছেন, সেই ক্রিয়ার ফলস্বরূপ ওই কাস্টমার কিন্তু আপনার দোকান ছেড়ে সারাটা বৎসর অন্য কোনো দোকানে যেতে যাওয়ার চিন্তা ভাবনাই করবে না, বারবার আপনার দোকানে ফিরে আসবে এবং সারা বৎসরে যে সমস্ত দ্রব্য আপনার দোকান থেকে পাওয়া যায় সেই সমস্ত দ্রব্য কিনবে। আর ধীরে ধীরে এইভাবে যদি বেশ কিছু কাস্টমারকে আপনি বশীকরণ করতে পারেন, আপনার ব্যবসা অবশ্যই ফুলে ফেপে উঠবে। ছোট দোকান থেকে দোকানের পরিধি বাড়বে, বড় জায়গা তৈরি হবে, একাধিক দোকান তৈরি হবে এবং ব্যবসায় আসবে উন্নতির জোয়ার। আশা করি আপনারা এই totka টি মেনে চলবেন এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি এই totka র সুফল আপনারা পাবেন, ব্যবসায় উন্নতি আপনাদের হবেই। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের video তে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মন দিয়ে ক্রিয়াটি করবেন। জয় মা।